আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজায়। এই অধ্যায়টির তেষট্টি নম্বর পেজের, দেখো তেষট্টি নম্বর পেজের যে দলগত কাজটি দেওয়া হয়েছে, এই দলগত দলগত কাজটির সমাধান নিয়ে আলোচনা করব। সেটা কি করতে হবে দেখো, শাহনাজ তার স্বপ্নের ক্যারিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তা একটি ফ্লোচার্টে দেখাও। তো এখানে ফ্লোচার্টে ফ্লোচার্টে আমাদের দেখাতে হবে শাহনাজ কি করেছে, ধাপ অতিক্রম করেছে, এই এই এটা আমরা এখন দেখব, ঠিক আছে? তো এর জন্য আমরা শাহনাজ কি করেছে সেটা একটু পড়ে নেব, তাহলে আমাদের ফ্লোচার্টটি করতে সুবিধা হবে। সেটা হচ্ছে, বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে বেড়ে উঠেছে শাহনাজ। প্রত্যন্ত গ্রাম মানে যেখানে সভ্যতার আলো পৌঁছায় নাই, এরকম বোঝাচ্ছে যে কারেন্ট নাই, হ্যাঁ নেট নাই, এরকম। ছোটবেলায় খেলা খেলাধুলায় মনোযোগী ছিলেন, আঁকা আঁকি করতেও বেশ পছন্দ করতেন, কিন্তু রাতের আকাশ দেখা ছিল তার প্রিয় কাজের একটি, মানে সবচেয়ে ভালো লাগতো। মাধ্যমিকে পড়ার সময় সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যায় তৈরি হয় তার প্রবল আগ্রহ। উচ্চ মাধ্যমিক শেষ করে তাই ভর্তি হন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে। বিজ্ঞান ও প্রযুক্তি মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সংক্রান্ত বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শাহনাজ এবং তার সঙ্গে পড়ুয়া আরো অনেকে। এরপর পরপর তিনবার অংশগ্রহণ করেও তাদের টিমের পুরস্কার পাওয়া আর হয়ে ওঠে না, কিন্তু তাতে নিজের উপর আস্থা হারাননি শাহনাজ। হতাশাকেও ঠাঁই দেননি মনের কোণে, বরং এক একটি হার যেন তার জন্য এক একটি অনুপ্রেরণা। প্রতিটি প্রতিযোগিতার পর সবাই মিলে নিজেদের ঘাটতি আর কি কি ভুল ছিল, নিজেদের ঘাটতি আর কি কি ভুল ছিল, কিভাবে ভুলগুলো মানে শুধরানো যায়, প্রজেক্টের কি কি চ্যালেঞ্জ ছিল ইত্যাদি খুঁজে বের করেন এবং এরপর নতুনভাবে প্রজেক্ট তৈরির পরিকল্পনা করেন। এই যে হচ্ছে শাহনাজ, ঠিক আছে? তো এখানে মহা দেখো মহাজাগতিক রেডিয়েশন, মহাকাশে আলোর গতিতে চলা উচ্চ শক্তির প্রোটন এবং পারমাণবিক নিউক্লিয়াস থেকে সৃষ্ট বিকিরণের প্রভাব সৃষ্ট এক ধরনের পরিস্থিতির কবল থেকে রক্ষা করার জন্য তারা মহাকাশচারীদের মহাকাশচারীদের জন্য তৈরি করেন এক বিশেষ পোশাক। তাদের এই প্রজেক্ট পরবর্তী সময়ে বিশ্বের অনেক দেশকে হারিয়ে প্রতিযোগিতায় পুরস্কার জিতে নেয়। এরপর তিনি আহ।
অ্যাস্ট্রোফিজিক্সে মহাশূন্য শক্তির বিকিরণ, কৃষ্ণ গহ্বর ইত্যাদি নিয়ে গবেষণা পড়াশোনার জন্য বৃত্তি বা স্কলারশিপ নিয়ে বিদেশের মাটিতে শুরু করেন তার গবেষণা জীবন। গবেষণাকালে তিনি টেক্সাসের হিউস্টনে অবস্থিত নাসার জনসন স্পেস সেন্টারে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন। দক্ষতা এবং কাজের প্রতি একাগ্রতা দেখে একাগ্রতা তাকে নাসার কাজ করার অনন্য সুযোগ এনে দেয়। বর্তমানে শাহনাজ নাসা নাসায় একজন বিজ্ঞানী হিসেবে কাজ করছেন, যা ছিল তার এক সময়ের এক সময়কার স্বপ্ন। ছোটবেলা থেকেই সায়েন্স ফিকশন এবং বিজ্ঞান চর্চায় অনুরক্ত শাহজা মানে শাহনাজের কল্পনার জগৎ থেকে বাস্তবের পৃথিবীকে জানার জানান জানার যে মাত্রা তা ছিল অসাধারণ। শাহনাজ এখন শিক্ষিত হয়েছে নাসার প্রচলিত এখানে ব্যর্থ হওয়ার সুযোগ নেই এই মন্ত্র। তো এই যে মানে দলগত কাজটা, এই কাজটার সমাধান এখন আমরা দেখব। তো চলে যাচ্ছি আমরা তেষট্টি নম্বর পেজে, দলগত কাজ। শাহনাজ তার স্বপ্নের ক্যারিয়ার পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তা ফ্লোচার্টে দেখাও। তো ফ্লোচার্টটা আমরা এইভাবে লিখবো, এইভাবেই আমাদের করতে হবে। প্রথমে আমাদের শুরু করতে হবে, ঠিক আছে? প্রথমে হচ্ছে আমাদের কাজ শুরু করব, এখানে শুরু করবো এভাবে। তারপর দেখো এরকম একটা ডিম্বকাকৃতির এই চিত্র অঙ্কন করে সেখানে আমরা ফ্লোচার্ট আঁকার নিয়মে সেটা শুরু করতে হবে ডিম্বকাকৃতি ইয়ে দিয়ে। তারপর দেখো এখানে আমরা রম্বস আকৃতির অথবা আয়তাকাকৃতির, আয়তাকাকৃতির আর কি, এখানে সরি সামান্তরিক আর কি। পছন্দের কাজ আঁকা আঁকি, খেলাধুলা, প্রিয় কাজ রাতের আকাশে তারা দেখা, প্রবল আগ্রহ সায়েন্স ফিকশন এবং পদার্থবিজ্ঞান পড়া। দেখো এটা কিন্তু ফ্লো চার্ট, ফ্লো চার্ট কিন্তু এভাবেই করতে হবে, একদম এরকম চিত্রই অঙ্কন করতে হবে। তুমি এরকম চিত্রের পরিবর্তে অন্য কোনো চিত্র দিলে হবে না, যেখানে যে চিত্র সেটাই দিতে হবে। উচ্চ মাধ্যমিক শেষ করে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া। তারপরে দেখো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এরকম চিহ্নটা ব্যবহার করতে হয়। বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং পুরস্কার, হ্যাঁ পুরস্কার গ্রহণ যদি সে করে থাকে, যদি সে করে থাকে তাহলে সে সরাসরি আমরা এইখানে চলে যাবো, এই যে এইটা মানে প্রতিযোগিতায় মহাকাশ মহাকাশচারীদের জন্য পোশাক তৈরি করে করে পুরস্কার গ্রহণ করেছেন। আর যদি সে না করে থাকেন, যদি নো হয় উত্তরে, তাহলে তাকে আরো এইভাবে আসতে হবে, মানে আরো কাজ করে। এটা হচ্ছে নিজেদের ঘাটতি খুঁজে বের করা, প্রজেক্টে কি কি ভুল ছিল তা খুঁজে বের করে শোধরানো, প্রজেক্টের চ্যালেঞ্জ মোকাবেলা করার উপায় বের করা। এটা করার পরে পুনরায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, ঠিক আছে। এরপরে আবার যদি যখন হ্যাঁ হবে তখন সে এখানে চলে আসবে, মানে প্রতিযোগিতায় মহাকাশচারীদের জন্য পোশাক তৈরি পুরস্কার গ্রহণ। এরপরে কি করলো, অ্যাস্ট্রোফিজিক্সে মহাশূন্য শক্তির বিকিরণ, কৃষ্ণ গহ্বর ইত্যাদি নিয়ে গবেষণা পড়াশোনার জন্য বৃত্তি বা স্কলারশিপ নিয়ে বিদেশে গমন। তারপর দেখো নাসার জনমন স্পেস সেন্টারে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন। দক্ষতা এবং কাজের প্রতি একাগ্রতা এবং নাসা বিজ্ঞানী হয়েছেন এবং তারপরে কি হয়, শেষ হয়ে যায়। এইভাবে আমাদের এখানে একটা ফ্লো চার্ট আঁকতে বলা হচ্ছে। ফ্লো চার্ট, ফ্লো চার্ট কিন্তু এভাবেই তৈরি করতে হয়, যেমনটা তোমরা এখন চিত্র দেখতে পাচ্ছ, ঠিক আছে? এইভাবেই কিন্তু ফ্লো চার্ট তৈরি করতে হয়। ও এখানে যে যেখানে যে চিত্র রয়েছে আমাদের কিন্তু সেখানে সেই চিত্রই দিতে হবে। তুমি যদি বলো যে না এখানে এরকম চিত্র আছে, এটা বৃত্তাকার দিয়ে দিই, এখানে আছে কিরকম পুরোপুরি কিন্তু বৃত্তাকার নয়, এটা ডিম্বক আকৃতি, এটা হচ্ছে সামান্তরিক আকৃতি, এটা হচ্ছে আয়ত আয়তাকার আকৃতি, ঠিক আছে? আবার এটা একটু ডায়মন্ড আকৃতির মতো আর কি। এইভাবেই দিতে হবে। চিত্রগুলো যদি উল্টা পাল্টা দাও তাহলে কিন্তু তোমাদের ফ্লো চার্ট আঁকা হবে না। ফ্লো চার্ট এটা হচ্ছে আইসিটি, আইসিটি মানে তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি আর কি অংশ। এইভাবেই আমাদের অঙ্কন করতে হবে। দেখুন বৃত্তাকার যেখানে সেখানে বৃত্তাকার সেখানে দিতে হবে, ঠিক আছে? এভাবে করে আমাদের যে কাজটা কাজটা কিন্তু শেষ করতে হবে। ফ্লোচার্ট, যে কোনো ফ্লোচার্ট কিন্তু আমাদের এভাবেই অঙ্কন করতে হয়। তো এটা ছিল আমাদের দলগত কাজ। তারপর দেখো এখানে ক্যারিয়ারের ধারণা, মানে ক্যারিয়ার, নিজের ক্যারিয়ার কাজ করার জন্য আমাদের কি ধাপ অতিক্রম করতে হয় বা কিভাবে কি চলতে হয়। যেমন নিজেকে দক্ষতা এবং আগ্রহ আগ্রহ ভালোভাবে জেনে নিতে হবে, নিজের দক্ষতা এবং আগ্রহ। যে কোনো একটা কাজ করতে হলে ওই কাজের প্রতি আমার দক্ষতা আছে কিনা বা আগ্রহ আছে সেটা দেখতে হবে। তারপরে বিভিন্ন ধরনের পেশা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? তারপর দেখো লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন করতে হবে। তারপরে সংশ্লিষ্ট চাকরি বা কাজের ক্ষেত্র অনুসন্ধান করতে হবে, সময়ের চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্র বা চাকরি পরিবর্তন করতে হবে, ঠিক আছে? এইভাবে। এবং এখানে যে ধাপগুলো রয়েছে, ধাপ একের ভিতরে নিজেকে আবিষ্কার করা, চাহিদা এবং মূল্যবোধ দৃষ্টিভঙ্গি এবং কাজের জগৎ সম্পর্কে সাধারণ ধারণা অর্জন করা, ঠিক আছে? এগুলো করতে হবে। তারপরে দ্বিতীয় রয়েছে নিজের অবস্থানে পৌঁছানোর জন্য দক্ষতার পরিচর্যা, পছন্দের পরিবর্তন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করা। তৃতীয় ধাপের ভিতরে নিজের কাঙ্ক্ষিত কর্মস্থলে যোগদানের যোগ্যতা অর্জন এবং অবস্থানে পৌঁছানো। চতুর্থ ধাপের ভিতরে নিজের অবস্থান মজবুত করার জন্য উন্নয়নের প্রচেষ্টা চালানো, নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা অব্যাহত রাখা। পঞ্চম ধাপে রয়েছে নিজের অবসর গ্রহণের প্রস্তুতি নেওয়া। এইভাবে আমরা দলগত কাজ প্রথমটা শেষ করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এই যে দলগত কাজ, পঁয়ষট্টি নাম্বার পেজ দলগত কাজটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের ক্লাস বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।